Asansol এর টানা বৃষ্টিতে ভাসল গাড়ি। Asansol এর টানা বৃষ্টিতে গাড়ি ভেসে গিয়েছে। গারুই নালা থেকে উদ্ধার হয়েছে সেই গাড়িটি। গারুই নালা থেকে উদ্ধার হয়েছে সেই গাড়িটি। গাড়ি থেকে উদ্ধার হয়েছে চালকের দেহ। Asansol এর ছবি, Asansol এ টানা বৃষ্টি ভেসে গিয়েছে গাড়ি, সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। গারুই নালা থেকে সেই গাড়ি উদ্ধার করা হয়েছে। গাড়ি থেকে উদ্ধার হয়েছে চালকের দেহ। একটি বেসরকারি সংস্থায় চাকুরিরত ছিলেন এবং মৃত চঞ্চল বিশ্বাস। গতকাল জলের তোড়ে ভেসে যায় গাড়িটি। গারুই নালা থেকে উদ্ধার হয়েছে গাড়ি। গাড়ি থেকে উদ্ধার হয়েছে চালকের দেহ। গাড়ি থেকে উদ্ধার হয়েছে চালকের মৃতদেহ। একটি বেসরকারি সংস্থায় চাকুরিরত ছিলেন মৃত চঞ্চল বিশ্বাস। অত্যন্ত মর্মান্তিক ঘটনা। টানা বৃষ্টি এবং টানা বৃষ্টির জেরেই Asansol এ ছবি, টানা বৃষ্টি Asansol এর ছবি, ভেসে গিয়েছে গাড়ি এবং গারুই নালা থেকে উদ্ধার করা হয়েছে সেই গাড়িটি। উদ্ধার কার্য চালানোয় গাড়ি থেকে উদ্ধার হয়েছে চালকের মৃতদেহ। সেখানেই চালকের মৃতদেহ উদ্ধার হয়েছে। অত্যন্ত মর্মান্তিক ঘটনা। গতকাল রাতের ছবি দেখাচ্ছি। গতকাল রাতের ছবি, ভেসে গিয়েছে গাড়িটি এবং তারপরেই উদ্ধার কাজ চালানোর পর আজ উদ্ধার করা হয়েছে গাড়িটি এবং গাড়ি থেকে উদ্ধার হয়েছে চালকের মৃতদেহ। জলের তোড়ে ভেসে গিয়েছে গাড়ি। অত্যন্ত মর্মান্তিক সেই মুহূর্তের ছবি আপনারা দেখছেন, যে মুহূর্তে গাড়ি ভেসে যাচ্ছিল, জলের তোড়ে ভেসে যাচ্ছিল গাড়িটি এবং তারপর সেই গাড়ি উদ্ধার করা হয়েছে গারুই নালা থেকে। মর্মান্তিক দুর্ঘটনা। গাড়ি থেকে উদ্ধার হয়েছে চালকের দেহ। এই টানা বৃষ্টির জেরেই মৃত্যু হয়েছে, জলের তোড়ে ভেসে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। গতকাল জলের তোড়ে ভেসে যায় গাড়িটি, তারপর গারুই নালা থেকে উদ্ধার করা হয় সেই গাড়ি এবং গাড়ি থেকেই উদ্ধার হয়েছে চালকের মৃতদেহ।